আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির জন্য তোমাদের কিছু শিক্ষার্থীদের জন্য নির্দেশনাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমাদের প্রজেক্টের নাম হচ্ছে দায়িত্বশীল ভূমিকায় আমি। আমাদের চারপাশে নানা রকম মানুষের বসবাস, তাদের নিশ্চয়ই পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকেরই আত্মপরিচয় রয়েছে। এই পরিচয়ে রয়েছে তাদের সাদৃশ্য ও বৈচিত্র্য। আমরা মূল্যায়নের প্রথম কাজটিতে জোড়ায় সহপাঠীদের আত্মপরিচয় অনুসন্ধান করব। এরপর অতীত ও বর্তমান সময়ের মানুষের জীবন ও জীবিকা তুলনা করব। সেই সাথে ভৌগোলিক পরিবেশে মানুষের জীবন ও জীবিকা শনাক্ত করে তুলনা করব। সবশেষে সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় বিষয়ের একটি প্রতিবেদন লিখে দিব। কাজ এক হচ্ছে চলো সহপাঠীকে জানি। প্রশ্নমালা তৈরি। আমরা একজন সহপাঠীর পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে প্রশ্ন তৈরি করব। একটা হচ্ছে ভৌগোলিক প্রেক্ষাপট, যেখানে আমার সহপাঠীর পরিবার ও এলাকা যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যে অবস্থিত তা বিবেচনায় আত্মপরিচয়, এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, যেখানে রয়েছে আমার সহপাঠীর পরিবারের মানুষের ভাষা, সংস্কৃতি, পোশাক, রীতিনীতি, পেশা ইত্যাদি। প্রশ্নগুলো খাতায় আমরা বা উত্তরপত্র লিখব। জোড়া গঠন ও তথ্য সংগ্রহ, এটা হচ্ছে প্রথম কাজের দ্বিতীয় ধাপ। হ্যাঁ, জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজ করব। আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। প্রত্যেকের সাক্ষাৎকারে 20 মিনিট সময় নিব, ফলে দুটি সাক্ষাৎকার 40 মিনিটের মধ্যে শেষ করব। এজন্য আমরা সহপাঠীর কাছ থেকে অনুমতি নিব। শেষ করার পর নিচের সতীর্থ মূল্যায়নের রুবিক্সটি খাতায় লিখে পূরণ করব। পরে রয়েছে তথ্য সাজাই। প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে উপরে উল্লিখিত দুটি প্রেক্ষাপটে সহপাঠীর আত্মপরিচয়ের বিবরণ লিখি। এরপর রয়েছে সতীর্থ মূল্যায়ন। সতীর্থ মূল্যায়নের জন্য তোমাদের একটি ছক দেয়া হয়েছে। এই ছকটি প্রথমে তোমরা তোমাদের উত্তরপত্রে মানে খাতায় তুলবে। এরপরে তোমাদের সতীর্থ মানে সহপাঠীদের কাজের যে বিবরণ সেটা তোমরা হ্যাঁ বা না এর মাধ্যমে এখানে প্রকাশ করবে। যেমন আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে কিনা, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ, না হলে না। সেমভাবে বাকি যে প্রশ্নগুলো রয়েছে এইভাবে তোমরা হ্যাঁ না এর মাধ্যমে তোমার সতীর্থ মানে সহপাঠীর মূল্যায়ন করবে। পরে আমাদের রয়েছে কাজ দুই। কাজ দুয়ে বলেছে অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা। অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। আমরা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ের বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব নামক শিখন অভিজ্ঞতার মানুষ আর ভূপ্রকৃতির সম্পর্কের ইতিহাস এই অংশ ও বাংলা অঞ্চলে ভূপ্রকৃতি কেমন এই অংশ থেকে অতীতের ভৌগোলিক পরিবেশ ও মানুষের জীবন ও জীবিকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। সেই সাথে আমরা ইতিমধ্যে সহপাঠীকে প্রশ্ন করে যে তথ্য পেয়েছি তার ভিত্তিতে নিচের ছকটি খাতায় লিখে পূরণ করব। লক্ষ্য করব যেন অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকার তুলনা আমরা ছক একে ব্যাখ্যা করে লিখি। একটা ছক দেওয়া রয়েছে যেখানে অতীতে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা এবং বর্তমানে আমার সহপাঠীর এলাকার মানুষের জীবন ও জীবিকার এইটা আমাদের পূরণ করতে হবে। এরপরে আমাদের দ্বিতীয় যে কাজ রয়েছে তা হচ্ছে বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন ও জীবিকা।
ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকায় প্রভাব ফেলে। যেমন কোনো এলাকায় নদী থাকলে সেখানে জেলেদের বসবাস থাকবে। এভাবে বাংলাদেশের বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যে মানুষের জীবন ও জীবিকার ভিন্নতা দেখা যায়। এখন আমরা বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের জীবন ও জীবিকা শনাক্ত করে একটি তুলনামূলক ছক খাতায় বা উত্তরপত্রে লিখব। এজন্য পাঠ্যপুস্তকের বাংলা অঞ্চলের ইতিহাস, ভূপ্রকৃতির প্রভাব, এখান থেকে প্রাপ্ত তথ্য, জোড়াই কাজের সহপাঠী থেকে প্রাপ্ত তথ্য এবং আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ পৃষ্ঠা 62 থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা কাজটি করব। পরে রয়েছে কাজ 3, যা হচ্ছে দায়িত্বশীল ভূমিকায় আমি। প্রথমে রয়েছে আত্মপ্রতিফলন। আমাদের সমাজের বিভিন্ন আত্মপরিচয় মানুষের বসবাস, আমরা কিভাবে সবার সাথে মিলেমিশে থাকতে পারি তা নিয়ে আমাদের ভাবনাগুলো লিখে ফেলি। দল গঠন ও আলোচনা। এখন আমরা চারজনের একটি দল গঠন করব। দলে দলে আমরা ইতিমধ্যে যে আত্মপ্রতিফলন লিখেছি তা শেয়ার করব। এরপর সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় নির্ধারণ করব। সর্বশেষে রয়েছে প্রতিবেদন লেখা। এরপর প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকায় আমি শীর্ষক একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনটিতে নিচের বিষয়গুলো উল্লেখ করব, যেমন সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি করতে পারি তার তালিকা, আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখব। সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তার তালিকা এবং আমরা সবাই একসাথে কি করতে পারি এর তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখে দিব। তো এই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। আমি পরবর্তী ভিডিওতে এই কাজগুলোর উত্তর খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকো।